Good morning everyone, Soumi ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আজকে হলো কী বার? আজকে আজকে হলো আজকে মঙ্গলবার, জানো তো কিছুতেই মাথায় আসছিল না। আসলে দু তিন দিন পর ভিডিওটা এডিট করছি তো ওই জন্য না কোন দিনের ভিডিও ঠিক মনে পড়ছিল না। তো যাই হোক, অনেক চিন্তাভাবনা করে মনে করলাম হ্যাঁ আজ মঙ্গলবারের ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। তো এই যে সকালবেলার কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। আর ওদিকে কিন্তু আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, আর মা বাড়িতে নেই জানো তো, তো সেই জন্য এক কাপ চা করলাম। আর এই যে নিজে নিজেই বসে পড়েছি, বিস্কুট শেষ হয়ে গেছিলো, বরমশাইকে বললাম এক প্যাকেট বিস্কুট এনে দাও। তো ওই যে বিস্কুট আর দুধ এনে দিয়েছে, তো চা তো বানিয়ে নিয়েছি, আর এই বিস্কুটটা এখন কোটোর মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দেখো কত মানে এত বড় প্যাকেটের বিস্কুটটা আমি এইটুখানি কোটোর মধ্যে মানে রাখার চেষ্টা করছি, ঠিক কিন্তু মানে সাইজ মতন কিন্তু মানে রেখেও ফেলেছি। দেখেছো বিস্কুটটা প্রথমে ভাবছিলাম না ধরবে না, তারপরে এই দেখো ঠোকা মানে এ করতে করতে ঠুকতে ঠুকতে বিস্কুটগুলো পুরো সাইজ মতন হয়ে গেছে, আর বিস্কুটটা ধরেও গেছে। আর যে কটা ধরেনি সে কটা আমার পেটের মধ্যে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, চা করার আগেই ভাতটা বসিয়েছিলাম, তো এখন ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা এখন ফ্যানটা ঝরিয়ে নিই, তো তারপরে করবো আসলে কর্তামশাই এতে গেছে, বাজারে গেছে, বাজার শেষ হয়ে গেছে, কিন্তু না ওই যে বাস্কেটটা আছে এর মধ্যে ফ্রিজের মধ্যে, ওর মধ্যেই দেখো কিছু সবজি তো রয়ে গেছে। তো এই মানে একটা দুটো একটা দুটো, এই কিছুটা ডাঁটা, তারপরে দেখো একটা থোর, একটুখানি কুমড়ো, একটা বেগুন, তারপরে কিছুটা ভেন্ডি আছে, ওই চার পাঁচটার মতন ভেন্ডি আছে, একটু বরবটি আছে। তো সবগুলো একসাথে কেটে নিতে বসেছি। আর এইগুলো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। তো এই যে কেটে নিয়ে চলেও এসেছি। আর এই দেখো পাঁচমিশালি তরকারিটা করব, তার জন্য ফোড়নে কিন্তু নিয়েছি একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এটা ফোড়নে দিয়ে তারপরে সবজিটাকে দিয়ে নুন হলুদ দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো। একটু নরম হয়ে যাওয়ার পর তারপরে কি করব বলো তো, প্রথমে তো ভেবেছিলাম যে এইভাবেই করব, মানে নুন হলুদ দিয়ে মিষ্টি দিয়ে নামাবো। তারপরে ভাবলাম না, এর মধ্যে একটু আদা ঘষে দিই, আর একটু আমার ওই যে ভাজা জিরের গুঁড়ো আছে, তো ওই জিরের গুঁড়োটা দেবো, কাঁচা দেবো না। তো এটা দিয়ে আর কি তরকারিটা আর একটু ভালো মতন কষিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে তারপরে একটু মিষ্টি দিয়ে আর কি নামাবো হয়ে গেলে। তো চলো আর বাদ বাকি কাজ তো পড়ে আছে, তো সেগুলো করতে থাকি। এই দেখো এর মধ্যে কিন্তু এখন আমি এ করেছি, ওই যে বললাম না আদা ঘষে দেবো আর একটু জিরের গুঁড়ো দেবো, তো ওইটা দিয়ে আর একটু কষাবো।
তো এই যে এখন জল দিয়ে দিয়েছি। তো চলো, এই যে বললাম না যে বাস্কেটটা একদম মানে খালি হয়ে গেছে, তো ও তো বাজারে গেছে, তো সেই ফাঁকে আমি বাস্কেটটা আর একটু মানে ধুয়ে নিলাম। আরগুলো কিন্তু ফ্রিজ কিন্তু এমনি মুছে নিয়েছি, কিন্তু যে ফ্রিজের যে তাকগুলো আছে ওইগুলো আর বার করে আজকে আর ধুলাম না, এমনি মুছে নিয়েছি। কিন্তু এইটা একটু নোংরা হয়ে গেছিলো বেশি, তো ওই জন্য এটাকে ধুয়ে মুছে রেখে দিচ্ছি। আবার তো সবজি নিয়ে আসবে, তো রাখতে হবে, ওই জন্য একটু ধুয়ে মুছে নিলাম। তো এই যে বাজার নিয়ে চলেও এসছে, তো চলো কি কি বাজার নিয়ে এসছে আমিও দেখি আর তোমাদেরকেও শেয়ার করি। তো দেখো কতগুলো শাক নিয়ে এসছে, চার আটি শাক নিয়ে এসছে। আমি বললাম এত শাক কী হবে? বলে যে চার আটি শাকের দাম নাকি দশ টাকা। আদেও সত্যি না মিথ্যে আমি বলতে পারবো না। তো ও যখন নিয়ে এসছে তো এটাকেই আমাকে সত্যি বলে ভাবতে হবে যে দশ টাকাই নিয়েছে। কিন্তু যে বাড়িতে একজন আসে জানো তো, একটা মাসি আসে শাক দিতে, তো এক আটি শাকই বলে ছ টাকা। আর ও ওই জন্য রাগ করে, ওনার থেকে রাখতে মানে না বলে, বলে আমি বাজার থেকে এনে দেবো। তো জানি না চার আটি শাক দশ টাকা নিয়েছে না পনেরো টাকা, ওই জানে, যা হোক কিছু তো নিয়েছে। ছ এক আটি শাক যদি ছ টাকা দিয়ে রাখি তার থেকে তো ভালো। তো ওই জন্য একটু রাগারাগি করে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো কী কী বাজার নিয়ে এসছে। তো দুটো চাল কুমড়ো নিয়ে এসছে। আর আগে তো এই যে উচ্ছে, মিষ্টি আলু, আম, ভেন্ডি, পটল এগুলো সব কিন্তু আলাদা আলাদা করে একটু ভাগ ভাগ করে রেখেছি। আর এই যে কিছুটা এঁচোড় নিয়ে এসছে, কাটা একদম এঁচোড়। আর এই দেখো বন্ধুরা কত বড় একটা গন্ধরাজ লেবু নিয়ে এসছে। তা আমি ওকে বলছিলাম যে এত বড় লেবু আর মানে লেবুটার গন্ধটা এত সুন্দর, আমি একটু শুকেই নিলাম, পারলাম না আর। আমি কিন্তু অতটা ভাত দিয়ে খাই না লেবু টেবু, কিন্তু মানে এমনি ভালো লাগে। কোনো কিছু মাখায় টাকা মাখা টাকা করলে না তার উপরে ওই লেবুর খোসাটা ঘষে দিলে খুব টেস্ট হয়। আর তা বাদেও আমি ওকে বলছিলাম যে মাংস নিয়ে আসবে, একটু মাংসের ওপরে দেবো, মানে লেমন চিকেন বলে না, ওইটাকে একটু করবো। কিন্তু আমি আমার মতন করে করি। লেমন চিকেন চিকেন তো না, চিকেনটা রান্না করে জাস্ট লেবুটা একটু ঘষে দিই, লেবুর খোসাটা আর কি, তো খুব সুন্দর টেস্ট হয়। তো এই দিয়ে বন্ধুরা বাজার টাজার গুছিয়ে এই যে চলে এসেছি রান্নার দিকে। তো রান্না করবো, এই যে মাছের ডিম নিয়ে এসছে। কদিন আগে ওকে আমি বলছিলাম একটু মাছের ডিম নিয়ে আসবে, তো আজকেই নিয়ে চলে এসছে। তো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। এই যে ও কিন্তু খেয়ে এখন ডিউটি বেরিয়ে যাচ্ছে। তো রান্না কী কী করলাম সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে চলো একে একটু বাই বাই করে আসি। আর যেতে যেতে কি বলছে বলো তো, প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ কতটা রোদ। তো সে বাবানকে বলছে একদম কিন্তু বাইরে।
তো বন্ধুরা রান্না শেষ হওয়ার পর ওকে ভাত দিয়ে তারপরে আমি এতটা রান্নাঘরের কাজ গুছাতে পেরেছি। তো এখনও কিন্তু অবস্থা খুবই খারাপ।
সিঙ্কটাও ধোয়া হয়ে গেছে, শুধু এখন ঘর বাড়িগুলো মুছবো। খুব নোংরা হয়েছে, কারণ বাজার নিয়ে এসছে, সেগুলোকে গুছিয়েছি, চারিদিকে খুব নোংরা হয়ে আছে রান্নাঘরটা আজকে। তো চলো একদম গুছিয়ে মুছে টুছে তারপরে আবার আসছি।
তো বন্ধুরা রান্নাঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো চলে এসেছি এখন আমার ঘরে। আমার ঘরটা তো গুছানো হয়নি, এটা তো সকাল থেকে পড়েই থাকে, এই দিকে আসলে আবার ওই দিকে হবে না, ওই জন্য এই ঘরটার দিকে পড়েই থাকে, কারণ বা ও শুয়ে থাকে, ও আচ্ছা তাড়াতাড়ি উঠেছে কিন্তু অন্যদিন শুয়ে থাকে। বাবানের পড়া না থাকলে, স্কুল না থাকলে ও ঘুমিয়ে থাকে, ওই জন্য সকালবেলাটা আর আমার আমার ঘরের কাজ কমপ্লিট করতে পারি না, বাসি বিছানাটা এমনি পড়েই থাকে। শুধু হলো ওই যে ঘরটা মুছে বেরিয়ে যাই। আর যেহেতু ঠাকুর আছে, ওই ঘরটা তো মুছতেই হয়, ঠাকুর পুজো দিতে হয় সকালবেলা। আমি সকালেই পুজো স্নান করে পুজোটা দিয়ে নিই, কারণ বেলায় না ওই বেলার জন্য আর ফেলে রাখি না। সকাল সকাল পুজো টুজোগুলো কমপ্লিট হয়ে গেলে দেখবে মনটাও ভালো লাগে যে না একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য সকালবেলাটা পুজোটা কমপ্লিট করে ফেলি। কিন্তু ঘরটা বাসি বিছানাটা আমার পড়েই থাকে, কী করবো বলো, সেই জন্য ঘরটা মুছে নিই। ও বেরিয়ে গেলে অতটাও অসুবিধা হয় না যে বাসি ঘরে তো বেরোয় না, ঘরটা তোমার মোছা থাকে। তো কী আর করবো, এই যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরেই কিন্তু ঘর বাড়ি আবার ঝাড়টার দিয়ে মুছে নিই। তো আমার কিন্তু এখন স্নান কমপ্লিট। তো এই যে বাবানের জন্য এখন ডিমের অমলেট বানাচ্ছি। ছেলেটা সকাল থেকে তেমন কিচ্ছু খায়নি, শুধু জল বিস্কুট খেয়েছে জানো তো। তো ওই জন্য মানে ওকে স্নান করে উঠেই আর কি একটুখানি যেহেতু আগুন ধরবো ওই জন্য একটু চিনি মুখে দিয়ে নিয়েছিলাম, মানে স্নান করে উঠেই নাকি আগুন ধরতে নেই, আর একটুখানি মুখে চিনি দিয়ে নিয়ে তারপরে এই যে ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি। ওকে খেতে দিয়ে নিয়ে তারপরে আমি এ করব, গোপালকে খেতে দেবো এখনও, তারপরে সিঁদুর টিঁদুর পরবো। মানে একটার পর একটা সকাল থেকে উঠে একটুও বিশ্রাম নেওয়ার টাইম নেই। হ্যাঁ একটু হয়তো অন্য দিন পাই যে মা বাড়ি থাকলে অন্য দিন একটু হয়, কিন্তু মা বাড়িতে নেই যেহেতু ওই জন্য একটু চাপটা পড়ে গেছে। কারণ এই স্নান করে উঠে ধরো বাবান বসে আছে, মা ওকে খেতে দিয়ে দিত, আমার যদি কাজ কমপ্লিট না হয় মা ওকে খেতে দেয়, গোপালকে খেতে দেয়, আর এই কাজগুলো তো এখন আমাকেই করতে হচ্ছে। আর আমার স্নান হয়ে গেলে আমি মোটামুটি বাবানকে খেতে দিয়ে তারপরে তো বন্ধুরা যেটা বলছিলাম, তো স্নান হয়ে গেলে তো আমিই খেতে দিই, আর না হলে মা খেতে দিয়ে দেয়, এটাই তোমাদেরকে আর কি বলতে চাইছি। তো এই যে গোপালকেও খেতে দিয়ে দিয়েছি, আমার বড় গোপালকেও খেতে দিয়ে দিয়েছি, আর এখন আমি একটু নিজে সাজুগুজু করছি, কারণ মাথা ঘষেছি, একটুখানি সিল্ক অ্যান্ড সাইন লাগিয়ে নিয়েছি, না হলে না চুলগুলো প্রচণ্ড খড়খড়ে হয়ে যায়, তো ওই জন্য একটু দিয়ে নেওয়া, কারণ আমাদের এখানকার জল একটুও ভালো না।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে দুটো বাজে দশ মিনিট বাকি, আর স্নান টান কমপ্লিট। স্নান করেই বাবানের জন্য আগে ডিমের অমলেট করেছি জানো তো, কারণ ছেলেটা সকাল থেকে তেমন কিচ্ছু খায়নি, ওই জন্য জল বিস্কুট খেয়েছিল, ওই জন্য তো ও তো এমনি স্নানের পর খিদে পেয়ে যায়, তো অনেকক্ষণ বসেছিল। যে আমি বললাম বাবা আমি স্নান করে আসি তারপর তোকে ভাত দিচ্ছি, কারণ মাঠ থেকে একজন ফোন করেছিল তো ওর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে, মানে তখন ঘর গোছাচ্ছিলাম, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করিনি যে ঘর বাড়ি গোছানোর পর। তো ওই জন্য ফোন করতে কথা বলতে বলতে এতটাই দেরি হয়ে গেছে যে জল আবার কাচবো, মাথা ঘষবো, ওই জন্য আর মানে ওকে বললাম যে বাবা একটু বস, আমি স্নানটা সেরে আসি, তারপর তোকে ভাত দিচ্ছি। তো দেখলাম মেনে গেল, কিছু বললো না। ওই জন্য স্নান করে বেরিয়েই আগে ওকে ডিমের অমলেট করে দিলাম, দিয়ে এই যে সিঁদুর টিঁদুর করলাম। চলো তোমাদের সাথে তো রান্নাগুলো শেয়ার করিনি, তো রান্নাগুলো শেয়ার করে নিই। তো চলো। তো বন্ধুরা এই যে সকালবেলা যে তরকারিটা রান্না করছিলাম পাঁচমিশালি তরকারি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে জানো তো, খুব ভালো হয়েছে খেতে। তো পাঁচফোড়ন সম্ভব শুকনো লঙ্কা তেজপাতা তো ফোড়ন দিয়েছিলাম তখন দেখলে, তো তারপর একটু আদা আর একটু মানে ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে নুন মিষ্টি মিষ্টি দিয়ে নামিয়েছি। আর এই যে আজকে তো মাছের ডিম করেছি, তখন রান্নাটা শেয়ার করতে পারিনি কারণ প্রচুর কাজকর্ম ছিল জানো তো, বাজার নিয়ে আসলে সেই বাজার গোছানো এই গোছানো অনেক কাজ থাকে, ওই জন্য আর রান্না করাটা শেয়ার করিনি, ঠিক আছে। আর আমি কিন্তু আমার জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি। আর এই যে বাসন টাসন সব মেজে এখানে রেখে দিয়েছি, কিচ্ছু গুছাইনি। তো খাওয়া দাওয়া সেরে তো উঠতে উঠতেই মাঠে যাব, কারণ আজকে চারটের মধ্যে ঢুকতে বলেছে, তো এসে করবো এই কাজগুলো। এই দেখো দুটো বাজে, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে ওই চারটে বাজে দশ মিনিট মতন বাকি আছে। তো এই দেখো রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। আর বাইরে কতটা রোদ দেখো, চোখ আমার বন্ধ হয়ে যাচ্ছে, রোদের দিকে তাকাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, চলো যাওয়া যাক মাঠে। আর তোমাদের মাঠে গিয়ে মানে যাওয়াটাই শুধু শেয়ার করলাম, বাদ বাকি আর কিছু শেয়ার করলাম না, তো অন্যদিন শেয়ার করা যাবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তো চলো আজকের মতন আসি, টাটা।